আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে সেনজেনের অন্তর্ভুক্ত একটি দেশ বেলজিয়াম ভিসা পেতে প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ। আমার এক ভাই আসলে এই ব্যাপারটা ক্লিয়ার জানতে চেয়েছিলেন, বেসিক্যালি তার জন্য এবং আপনাদের জন্য কিন্তু আসলে আজকের এই ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে সেনজেনভুক্ত কোনো একটা দেশে যেতে চান, এদের মাঝখান থেকে আমি অনেক সময় সাজেস্ট করি বেলজিয়ামের কথা। আর বেলজিয়াম কিন্তু আসলে খুবই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির প্রথম শ্রেণীর একটি দেশ, সেনজেনভুক্ত ইতালির বর্ডার অন্তর্ভুক্ত কিন্তু আসলে এই দেশটি। তো যাই হোক বন্ধুরা, এই বেলজিয়ামে যেতে গেলে বাংলাদেশ থেকে কিন্তু আপনি চাইলে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফাইল প্রসেস করে কিন্তু আপনি যেতে পারেন সরাসরি। এখান থেকে আপনি বেলজিয়াম এবং কি বেলজিয়ামের ভিসাও আপনি পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই বেলজিয়াম যেতে গেলে আপনাকে বেশ কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে আসলে এই ভিসাটা অর্জন করতে হবে। যেমন আপনার প্রফেশন যদি বিজনেস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে বিজনেসের সমস্ত ধরনের ডকুমেন্টসগুলো আপনার হাতে অবশ্যই থাকতে হবে। সেটা হতে পারে আপনার ট্রেড লাইসেন্স, আপনার টিন, আপনার ট্যাক্স, আপনার বিজনেসের আরও যদি কোনো ধরনের ডকুমেন্টস বা কোনো হেভি লাইসেন্স থাকে, সেগুলো আপনি চাইলে সাবমিট করতে পারবেন। এরপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার প্রফেশন যদি মানে অন্য কোনো প্রফেশন হয়, যেমন আপনার প্রফেশন জব হয়ে থাকলে তাহলে আপনার জবের এনওসিটা লাগবে, জবের অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং লেটার বা salary statement, visiting card, TIN, tax, এগুলো কিন্তু আসলে আপনার প্রয়োজন হবে। এরপরে আমরা যদি বেলজিয়াম ভিসার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল দিকটা, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি অথবা আপনার এফডিআর বা সঞ্চয়পত্র, এগুলো কিন্তু দিয়ে আপনি প্রুফ করতে পারবেন যে আপনি ফাইন্যান্সিয়ালভাবে বাংলাদেশে অর্থনৈতিকভাবে খুবই ভালো একটা অবস্থানে আছেন। অ্যান্ড then কিন্তু আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, অ্যাসেটে অনেক সময় আমরা ইনক্লুড করতে পারবো আপনার জমি, গাড়ি, বাড়ি, এই সমস্ত বা গোল্ড থাকলেও আপনি চাইলে অ্যাসেট ভ্যালুয়েশন সেটা মেনশন করতে পারেন। তো এরপরে আপনাকে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার বেসিক যে ডকুমেন্টসগুলো আছে, এরপরে আপনার এই ডকুমেন্টসের পরে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনার সুন্দর একটা কাভার লেটার আপনি লিখবেন, একটা ট্রাভেল আইটিনারি আপনি করবেন, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার যদি হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার হোটেল বুকিং প্রয়োজন হবে, অথবা যদি আপনি ইনভাইটেশন আপনার কাছে থাকে তাহলে সেই ইনভাইটের অ্যাড্রেস আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই সুন্দর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আপনি বেলজিয়ামের জন্য ফাইল সাবমিট করেন অথবা এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনি মানে একসাথে করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে বর্তমান সময়টাতে বেলজিয়ামের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখন অ্যাপ্লাই করলে আপনি ভালো একটা ভিসার অপরচুনিটি থাকবে, যেহেতু বছরের একেবারে শুরুর দিকটা এখন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের আরো কোনো পরামর্শ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি বেলজিয়ামের ফাইল প্রসেস করেন বা বেলজিয়াম সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কনসালটেন্সি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের Office Address দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।